বিয়ে দেব।
কিন্তু এই বিয়েতে আমার সম্মতি নেই মিস্টার ভট্টাচার্য।
তুমি কি বলো?
ভাগ্যিস কিছু না জানিয়ে বাড়ি ছেড়ে আমি এখানে চলে এলাম। তাই তো সঠিক সময় আপনার ছেলের আসল চরিত্রটা আমি জানতে পারলাম। পরে জানলে হয়তো অনেক দেরি হয়ে যেত।
না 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 মা, এমন কথা বলো না মা, এমন কথা বলো না।
অনুগ্রহ করে অন্তত আপনি আমাকে সুইটি বলে ডাকিয়ে না, কারণ চালাকি করে আপনার ছেলে আমাকে ওই নামে ডাকলেও আসলে আমার নাম বিউটি, বিউটি সেন।
লাখপতি,
আর কিছুক্ষণের মধ্যেই আমি সব আয়োজন সেরে ফেলছি যাব না, সব আয়োজন, সব আয়োজন।
তোমার নাম যে বিউটি সেটা আমি জানি, তুমি গ্রামের মেয়ে।
হ্যাঁ, আমি সরল বিশ্বাসে আমি তোকে ভালোবেসে ফেলি।
তুমি বিশ্বাস করো মা, তুমি বিশ্বাস করো, আমি তোমার সঙ্গে কোনো চালাকি করিনি।
হ্যাঁ হ্যাঁ, আমার বাবা তোমার সঙ্গে কোনো চালাকি করেনি, আমি করেছি তোমার সঙ্গে চালাকি।
এরে বাপ, এই মহাপুরুষ যেমন খুন করেছে এই বাড়ির কুললক্ষ্মীকে।
কি বলছেন আপনি?
ঠিক বলেছে ও, ঠিক বলেছে। আমি চাই না ও যা বলছে, আমার জীবনে যা ঘটেছে সেটা আমার ছেলের জীবনেও ঘটুক।
ওটাই ঘটবে।
হ্যাঁ শোনো, ঠিক বলেছো মা, তুমি ঠিক বলেছো, স্বভাব যায় না বলে, এটাই এদের স্বভাব। শোনো মা, তুমি যদি বাঁচতে চাও তাহলে এদের কথায় ভুলেও ভুল করো না, কারণ এই মহাপুরুষ করেছে আমার সর্বনাশ। আর ওর ছেলে শার্দুল ভট্টাচার্য আমার মেয়েটাকে যে কোথায় চালান করে দিয়েছে আজ আমি জানি না।
এই তোমার মেয়েকে আমি কোথাও চালাকি করিনি।
আপনার মেয়ে নাম কি অনুরূপা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনুরূপা, আমার মেয়ের নাম অনুরূপা। তুমি চেনো, তুমি চেনো মা তাকে?
হ্যাঁ চিনি। আপনার মেয়ে বর্তমানে সে এখন আমাদের বাড়ির বউ, আমার বৌদি।
কি বললে মা? কি বললে তুমি? আমার মেয়ে তোমার বৌদি?
হ্যাঁ,
ধর্মের কল বাতাসে নড়ে। আমি তোমার সর্বনাশ করলেও আমার ছেলে কিন্তু তোমার মেয়ের কোনো ক্ষতি করেনি।
করেছেন, করেছেন। আপনার ছেলে আমার বৌদি চরম সর্বনাশ করেছে। হ্যাঁ,
সইবে না, এত অত্যাচার তোমাদের কিছুতেই সইবে না।
বিশ্বাস করে, আমি বিশ্বাস করেছিলাম আপনার স্নেহ মমতায় আমি বিরল হব এই স্বপ্ন দেখেছিলাম, কিন্তু তাদের সবার সঙ্গে বাড়ি ঝগড়া করে আমি বাড়ি থেকে বেরিয়ে এসেছি। কিন্তু আজ আমি বুঝতে পারছি আমার একুল একুল সব গেল, সব শেষ হয়ে গেল।
বৌমা,
খবরদার,
তুমি ওই নামে আর আমাকে ডাকবে না, শয়তান সাধুর বাচ্চা। ডাকবে না তুমি।
আমি জানোয়ার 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 বললে আমাকে কম বলা হয়। আমি তার থেকে বড়। আমি বহু মেয়ের সর্বনাশ করেছি, কিন্তু তুমি বিশ্বাস করো, যত মেয়ে আমার জীবনে এসেছে তার মধ্যে তুমি যেন কোথায় আমার বুকের মধ্যে একটু ভালোবাসার জায়গা করে নিয়েছো।
আবার তুমি আমার সঙ্গে অভিনয় করছো? তোমার এই অভিনয় তুমি আর আমাকে ভোলাতে পারবে না সাধু মাস্টার। তোমার সব চালাকি ধরা পড়ে গেছে।
এটা আমার অভিনয় নয় বেবি, এটা আমার অন্তরের কথা। আমার একান্ত অনুরোধ, আমাকে একটু সুযোগ দাও। আমার এই দূষিত রক্তটাকে আমি শরীর থেকে বার করে একটু মুক্তি পেতে চাই।
আমিও তোমাকে হাত জোড় করে অনুরোধ করছি মা, এই বাড়িটাকে তুমি অনিবার্য পতনের হাত থেকে রক্ষা করো।
বৌমা, আমি অনেক ঘাটের জল খেয়ে দিয়েছি। আমি দেখেছি পরস্পরের পরশে লোহা সোনা হয়ে যায়। হ্যাঁ শোনো মা, ইচ্ছে করলে মেয়েরা ওই পুরুষ মানুষদের যেমন জানোয়ার বানাতে পারে, তেমনি আবার জানোয়ারকেও মানুষ বানাতে পারে।
আপনারা এসব কথা বলে আমাকে দুর্বল করে দেবেন না, আপনারা আমাকে দুর্বল করে দেবেন না।
না মা, দুর্বল নয় মা, দুর্বল নয়, তোমাকে আরো আরো সবল হতে হবে, তোমাকে শক্ত হাতে হাল ধরতে হবে। তা না হলে যে তোমাদের জীবন তরি এই নিয়ন্ত্রণ হারিয়ে অকুল সাগরে ভেসে যাবে মা।
বৌমা,
পারলাম না বাবা, আপনাদের এই আকুল আবেদনে সাড়া না দিয়ে আমি পারলাম না বাবা।
দেবযানী, আমি শুধু তোমার ক্ষতি করে গেছি, কিন্তু বিনিময়ে তুমি আমাকে আজ যা দিলে, এ ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না দেবযানী, কোনোদিন শোধ করতে।
অদ্ভুত ভট্টাচার্য, আমি যতবার তোমার ক্ষতি করার চেষ্টা করেছি ততবারই আমি তোমার উপকার করে ফেলেছি। অদ্ভুত ভট্টাচার্য, কেন জানো?
কেন কেন দেবযানী?
কেন না তোমার ভালোবাসায় ভুলে আমি যে কুলত্যাগ করেছিলাম, মনের সেই পুরনো অভ্যেসটা আজও আমার কাটেনি গো ভট্টাচার্য।
দেবযানী,
আমার বিষয় সম্পদ সব ছিল আমার ওই মেয়েটা। তার যখন একটা গতি হয়ে গেছে তখন আর আমার চিন্তা কি? আমি ঈশ্বরের কাছে কায় মনোবাক্যে প্রার্থনা করি আমার মেয়ে যেন সুখে থাকে, আনন্দে থাকে, আনন্দে থাকে। আর আমি তোমাদের বাড়িতে কখনো আসবো না গো কর্তা, কখনো আসবো না।
কিন্তু আপনাকে যে আপনার মেয়ের বাড়ি যেতেই হবে মাসিমা।
কেমন করে যাব, কোন মুখে যাব? যে মা টাকার লোভে মেয়েকে বিক্রি করে, সেই মা কি কখনো তার মেয়ের কাছে মুখ দেখাতে পারে? পারে না, পারে না। আর আমি এখানে থাকবো না। আমি এবার কাশী কিংবা বৃন্দাবনে চলে যাব, সেখানেই আমি আমার বাকি জীবনটা কাটিয়ে দেব মা। আমি সেখানেই আমার বাকি জীবনটা।
শার্দুল, শার্দুল বাবা হয়ে আমি তোকে জোর হাত করে অনুরোধ করছি, তোর জীবনে এমন সুযোগটা তুই নষ্ট করিস না মা, তুই নষ্ট করিস না।
বাবা, আজ তোমার পাশে, তোমাকে তো বাঁচতেই হবে।
পাশে থাকো, পাশে থাকো, তুমি আমার হাত দুটো শক্ত করে ধরো। তোমার এই উষ্ণ স্পর্শে আমার শরীরের সব দূষিত রক্তটা বার করে দাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ বেশ বেশ, বল বল।
এবারে বিপদ এখনো কাটেনি স্যার, তাই আপনি অনুগ্রহ করে যদি আরো কিছুদিন আমাদের সঙ্গে থাকেন।
হ্যাঁ, আমিও বৌমার সঙ্গে আপনাকে করজোড়ে মিনতি করছি, আর কটা দিন আমাদের বাড়িতে আপনি থেকে যান।
আমি কোথায় কতদিন থাকবো তা আমার ইচ্ছায় হয় না অদ্ভুত বাবু। আমাদের প্রতিষ্ঠানের সর্বময় কর্তা, তার নির্দেশ মতোই আমাদেরকে কাজ করতে হয়।
হ্যাঁ।
চলি রে মা, ভালো থাক, খুব সাবধানে থাকিস মা, খুব সাবধানে থাকিস।
বাড়ির কল্যাণ শুভ।
সেদিন তুমি ভুলে গেলে?
না না না, আমি কিচ্ছু ভুলিনি, কিন্তু এখন তো ওসব মনে রাখার সময় নেই। তুমি চেনো না, ওই সাধু কর্তাকে আমি হাড়ে হাড়ে চিনি। হয়তো আপনার হয়ে বসে থাকলে বিয়ে বিয়ে বড় সর্বনাশ করে দেবে।
তুমি চেনো আর আমি চিনি না।
আমি জানি, তাহলে এত কিছু জেনে শুনে হাত পা গুটিয়ে বসে আছো কেন?
অনুরূপা, অনুরূপা স্বেচ্ছায় যদি কেউ অমূল্য ঘরটা, তার জন্য আমি কি করতে পারি?
তোকে যে একটা কিছু করতেই হবে বাবা।
মা, আমি নিজেকে অপমানিত করার জন্য ওই শার্দুল ভট্টাচার্যের বাড়িতে আমি যেতে পারবো না।
কিন্তু আমি যাব। হ্যাঁ, ওই জানোয়ারটার বাড়ি আমি যাব।
গোবিন্দ, বাবা,
পাঁচটার সঙ্গে আমার পুরনো একটা হিসাব বাকি আছে।
কি বলছো তুমি গোবিন্দদা? তোমার বোঝাপড়া আছে।
এসব তুই কি বলছিস?
এখন তো কিছুই বলিনি বাজু, এখন তো কিছুই বলিনি। এবার বলবো, এবার বলবো। ওই অনেক কথা ব্যথা আমার এই বুকের মধ্যে বসে আছে। তোমাদের ছাড়া কাকেই বা বলবো এইসব কথা, কাকে বলবো?
গোবিন্দদা, তোমার কি মাথা খারাপ হয়ে গেল?
হ্যাঁ, আমার মাথা খারাপ হয়ে গেছে, মাথা খারাপ হয়ে গেছে। আজ আমার এই ছোট্ট মেয়েটাকে আমি খুঁজে পেয়েছি, খুঁজে পেয়েছি। কথা চেপে রাখতে পারি।
আমার জীবনেও ঠিক এইরকম একটা কাহিনী আছে জানো। আমি যখন খুব ছোট্ট, আমার মা বাবার সাথে একটা চরম বিশ্বাসঘাতকতার কাণ্ড করে, আর একটা জানোয়ার আমার মাকে কোথায় যেন ফেলে দিয়ে যায়। আর সেই ঘটনাটার পর আমার বাবা আমার মাকে ছেড়ে কোথায় যেন চলে গেছে। আজ অব্দি তারপর থেকে আমার মা বাবাকে কোথাও খুঁজে পায়নি, কোথাও না।
অনুরূপা, অনুরূপা, তোমার বাবার নামটা কি?
আমার বাবার নাম গোপাল হাজরা।
তোমার আর গোবিন্দদার দুজনের কাহিনীটা এক, শুধু নামটা আলাদা।
হ্যাঁ, না শুধু নামটাই আলাদা নয়, ওর হাব ভাব পরিষ্কার বলে দিচ্ছে ওর আসল নাম গোবিন্দ নয়, ও মিথ্যা কথা বলছে। ওর মাথায় হাত দিয়ে তোকে যে বলতেই হবে তোর আসল নাম কি।
মিথ্যা বলেনি বাজু, মিথ্যা বলেনি।
গোবিন্দদা,
চুপ করে করে বলো, বলো তোমার আসল নামটা কি?
গোপাল, গোপাল হাজরা।
কি হচ্ছে?
আমার
তোর অত্যাচারের কথা বলছিলিস, আমি তোর হবু জামাইয়ের জন্য জল খাবার বানিয়ে নিয়ে ঘরে ঢুকছিলাম।
বাবা,
হ্যাঁ হ্যাঁ, তোর কথা শুনে আমার জল খাবারের থালাটা পড়ে যাবে। প্রথমে ভেবেছিলাম আমার এই আসল পরিচয় আমি কাউকে জানাবো না, কাউকে জানাবো না, কিন্তু পারলাম না রে মা, পারলাম না।
না বাবা, না, না, না বাবা, না,
তোর বাবা হওয়ার লোভটা আর সামলাতে পারলাম না।
অমন কথা বলো না বাবা, অমন কথা বলো না। রক্তের সম্পর্ককে কি কখনো কোনোদিন আটকে রাখা যায়?
অনুরূপা ঠিক কথাই বলেছে, ও ঠিকই করেছে, ও ঠিক সময় ঠিক কথাই বলেছে। তোমার মেয়েটা যে বড় দুঃখী গোপাল, বড় দুঃখী।
বাবা, মা, ও অনুরূপা তার বাবাকে ফিরে পেল। আজ তো খুব আনন্দের দিন,
না না, আজ কোনো আনন্দের দিন নয়, কোনো আনন্দের দিন নয়। এবারে এক আমি অনেক বিপদের মধ্যে আছি।
কি বলছো?
হ্যাঁ, তাকে আগে নিয়ে আসি, তারপর আনন্দ হবে। আমি বললাম।
কি বলছো তুমি?
হ্যাঁ, খুব আনন্দ হবে, খুব আনন্দ হবে। গোবিন্দ, তোকে কোথাও যেতে হবে না, বিউটিমা বাড়ি ফিরছে।
কিন্তু বাড়ি ফিরছে?
আরে শুধু কি বিউটিমা বাড়ি ফিরছে, সঙ্গে জামাই আসছে।
কি বলছো কি তুমি?
শার্দুলের সঙ্গে বিউটির বিয়ে হয়ে গেছে। আমাকে অদ্ভুত ফোন করে বললো যে শার্দুলের সঙ্গে বিউটি মার বিয়ে হয়ে গেছে।
ভুল করেছে বাবা, বিউটি চরম ভুল করেছে।
এর পরিণাম ভালো হবে না, এর পরিণাম ভালো হবে না, এর পরিণাম ভালো হবে।
গোবিন্দ, একটা বাড়ির চাকর বলে কিনা আমার বিয়ের পরিণাম ভালো হবে না।
ওগো গোবিন্দ আজ থেকে আমাদের বাড়ির চাকর নয়।
গোবিন্দ আজ থেকে আমাদের বাড়ির চাকর নয়, গোবিন্দকে গুরু ঠাকুর নাকি?
না না, ওটা আমাদের বিয়াই, তাই ওর আসল নাম হলো গোপাল।
গোবিন্দ গোপাল, বাবা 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 বাবা,
হ্যাঁ গো, ওই ও গোপালই হলো এই অনুরূপার বাবা।
গোপাল অনুরূপার বাবা। বাবা বাবা বাবা, আমি কি শুনছি? আমি কি শুনছি? গোবিন্দ গোপাল হয়ে গেল। যে লোকটা কোনোদিন বিয়েই করলো না, তার এত বড় একখানা মেয়ে। এসব কি হচ্ছে আমার বাড়িতে? এসব কি হচ্ছে?
সেটা তোমাকে আমি একটু পরে বুঝিয়ে দিচ্ছি। এসো তো, ঘরে এসো।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো
চলো, বুঝি বলবে, বুঝি বলবে।
অরণ্য, এবার আমার কি হবে অরণ্য?
আমিও তো ওটাই ভাবছি। এটা ওই জানোয়ারটা একটা চাল। এবার নানা অসিলায় আমাদের বাড়িতে ওই জানোয়ারটা আসবে, সেই আসার উদ্দেশ্য হবে তোমার জীবনের সুখ শান্তি একবারে তছনছ করে দেবে।
অরণ্য, অরণ্য, না হতে পারে না। ওই সাধুর বসানো শয়তানটা যদি এই বাড়িতে বারবার আসতে থাকে তাহলে আমি এখানে কি করে থাকবো বলতে পারো?
অনুরূপা, অনুরূপা, চলো আমরা কোথাও চলে যাই।
আমরা চলে যাবো? কোথায় কোথায় চলে যাবো? কোথায় চলে যাবো বলো?
কলকাতা। হ্যাঁ, ওখানে আমার এক বিশ্বস্ত দাদা থাকে। দাদাকে বললে ও নিশ্চয়ই আমার একটা কাজের ব্যবস্থা করে দেবে।
অরণ্য, অরণ্য, আমার জন্য তুমি বাড়ি ছেড়ে দেবে? সত্যি অরণ্য, তোমাকে স্বামী হিসেবে পেয়ে আজ আমার গর্ব হচ্ছে অরণ্য, আজ আমার গর্ব হচ্ছে। তাই তো আজ আমার বলতে ইচ্ছে করছে।
তোরা এখনো চিনতে পারলি না।
এসব তুমি কি বলছো গুরু?
আরে ব্যাগটা খুলে বলো না গুরু,
আমাদের সাথে লুকোচুরি খেলছো।
বিয়ে করলাম একটা ঘরওয়ালি রাখার জন্যে, বাপটাকে খুশ করার জন্যে। বাইরে শ্বশুর ঘরের শালি আর দিকে যাচ্ছি রে?
কোথায় গুরু?
শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি, শ্বশুর খুব খাতির করে নিমন্ত্রণ করেছে।
খুব খাতির করে বুঝি?
শ্বশুর বাড়ি যাওয়ার জন্য তো আমিও ছটফট করছি। ওই শালি অনুরূপা সেদিন আমাকে খুব অপমান করেছিল, ওর অপমানের এমন বদলা নেব শ্বশুর শাশুড়ি ওকে দূর দূর করে বাড়ি থেকে তাড়িয়ে দেবে।
তুমি দারুণ ভেবেছো গুরু, দারুণ ভেবেছো। গুরু
আরো অনেক দূর ভেবেছি রে, আরো অনেক দূর। বেশ্যা পতিতার মেয়েটাকে আমি ভেবেছিলাম রক্ষিতা করে রাখবো, কিন্তু এখন তো আমি
তোমায় চালান করাবো। তুমি দারুণ ভেবেছো গুরু, দারুণ ভেবেছো।
কিন্তু আমার এই পরিকল্পনার কাছে অন্তরায় একটাই, ওই শালির মা।
কে গুরু? না গুরু, ওই শালির মা তোমার স্বপ্নের অন্তরায় হবে না। ওই শালির মা ওই চরণদাস বলি দীক্ষা নিয়েছে। হ্যাঁ, দু একদিনের মধ্যে ওরা
তাহলে তো শালিকে এখন শুধু ওর সুখের ঘরে আগুন।
সুখের ঘরে আগুনটা লাগিয়ে।
গুরু, এই বুদ্ধিমান বিপত্তিটা আবার এসেছে গুরু। তাহলে যখনই আসে তখনই আমরা বিপদ।
তুমি কি উদ্দেশ্যে এই ঘরে এসেছো?
আমার উদ্দেশ্য তো একটাই স্যার, আপনাদের সেবা।
এই শোনো, আর তোমার কোনো সেবা লাগবে না। এমনিতেই যে সেবাটা করেছো না, আমার সারা জীবন লেগে যাবে সারা।
সারা জীবন লাগবে না জন্ম জন্মান্তর লাগবে, সে তো একমাত্র আল্লাহ তাআলাই জানেন স্যার।
এই আমি তোমাকে কিন্তু সাবধান করে দিচ্ছি, আমার সঙ্গে তুমি কোনো কথা বলবে না।
গুরু, গুরু, এই লোকটার আবার কোনো মতলব আছে গুরু, আবার কোনো মতলব আছে। তোমার ছেলে আমাদের করে বিয়ে কোথায় হয়েছে?
তোমাদের গুরু ওস্তাদের ওস্তাদ একদিনে দুটো পাখি মেরেছে, ঘরে বউ আর শ্বশুর ঘরে।
গুরু, গুরু, এই লোকটা আমাদের কথাবার্তাগুলো সব আড়ি পেতে শুনেছে গুরু।
এই লাখপতি, তুই যা বললি এসব কথা যদি বাবাকে আর বিউটিকে বলেছিস, তাহলে তোর আমি এমন অবস্থা করবো যে সারা সারা জীবনও তুই ভুলতে পারবি না।
আমি ভুলতে যাবো কেন? আমি ভুলতে যাবো কেন? আর আমি কল্পনাও করতে যাবো কেন? আমি জানি এ সমাজে যা কিছু ঘটে সব আল্লাহ তাআলার ইচ্ছা।
গুরু, আমার মনে হচ্ছে এই লোকটা তোমার বাবাকে আর বিউটি ম্যাডামকে সব বলে দেবে।
হ্যাঁ, সব বলে দেবো, তবে এখনই নয়। যখন যেটা যাকে বলা দরকার তখন সেটা তাকে।
লাখপতি,
কি করবো শাহজাদা? আমি যে কারোর অনিষ্ট সহ্যই করতে পারি না শাহজাদা, আমি যে কারোর অনিষ্ট সহ্যই করতে পারি না।
গুরু, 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 তুমি কিন্তু খুব সাবধানে থেকো। আমার মনে হচ্ছে এই লোকটা তোমাকে কোনো না কোনো বিপদে ফাঁসিয়ে দিয়েছে। গুরু, গুরু, ওই লোকটার একটার পর একটা পদক্ষেপ তুমি ভালো করে চিন্তা করলে বুঝতে পারবে ওই স্বামীর কথাটা কতখানি ঠিক।
তার মানে ও যা বলছে সব লোকটা কারসাজি।
তুমি কি গুরু? আমরা তো বাইরের লোক, আমরা ওই লোকটাকে কিছুক্ষণ দেখে যেটা বুঝতে পারছি, তুমি তোমার বাড়ির চাকরটাকে সর্বক্ষণ থেকেও সেটা বুঝতে পারছো না।
বাবার মতন আমার চিত্তটা অত দুর্বল নয় রে। ও বাবা, বাবার যে সব দুর্বল জায়গাগুলো এমন ভাবে খুঁচিয়ে তুলে যে বাবার কিছু করার থাকে না। কিন্তু ওই লোকটার কথা মতো কাজ করা ছাড়া বাবার যে কোনো উপায় থাকে না।
সাধু, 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 দেখি তুমি এখনো তৈরি হওনি। এই ছোট লোকগুলোর সঙ্গে তুমি এখানে বসে গুলটানি মারছো।
আর যাদের সম্পর্কে এসব কথা বলছো তারা আবার কে জানো?
যাকে যা করা উচিত তাই বলছি।
গুরু, আমরা এখন চলি গুরু, আমাদের এখানে থাকাটা বোধ হয় ম্যাডাম আর পছন্দ করছে না।
না, পছন্দ করছি না,
গুরু, আমরা তোমাকে যা বললাম সেটা কিন্তু মিলিয়ে নিও।
তোরা ভাবিস না, তোরা ভাবিস না, ওই লাখপতিকে আজই আমি
কিছুই করতে পারবে না। তুমি যদি ওর কোনো ক্ষতি করার চেষ্টা করো তাহলে বাবা আর আমি তোমাকে হাজত বাস করে ছাড়বো। এই বিউটির কাছে তুমি হাত জোর করে প্রতিশ্রুতি দিয়েছিলে ভালো হবার, কিন্তু তুমি যদি সেই সুযোগটার অপব্যবহার করো তাহলে কিন্তু আমার হাত থেকে তুমি রেহাই পাবে না সাধু ফাটা। আমার জীবনটা শেষ হয়ে গেলে আমি কিন্তু তোমাকে সহজে ছেড়ে দেবো না।
আসি গুরু, আসি।
আসি নয়, বলে চলি। আমি আমি তোমাদের আর কোনোদিন না দেখি। যাও।
গুরু, আমাদের এক দুদিনের সম্পর্কের পরিণতি যে এরকম হবে আমরা এটা কোনোদিনও ভাবিনি গুরু। চলি গুরু, বিদায়। রনি চলে আয়। হ্যাঁ হ্যাঁ, চল চল চল।
ভালো হয়ে যাও গুরু, ভালো হয়ে যাও। ভালো ছেলে হয়ে থাকলে আর কিছু না পাও, বউয়ের ভালোবাসাটা তো পাবে গুরু, বউয়ের ভালোবাসা তো পাবে। চলি গুরু, বিদায়।
ছোট লোক কি তোর কোথাকার।
ওদের অপমান করে কাজটা কিন্তু তুমি ভালো করলে না।
ভালো করলাম কি মন্দ করলাম সেটা পরে দেখা যাবে। এখন যা তৈরি হয়ে নাও শ্বশুর বাড়ি যাওয়ার জন্য। আমি তৈরি হয়ে আছি, ড্রাইভারকে গাড়ি বার করতে বলছি, কারণ বাবা বারবার ফোন করছে।
হ্যাঁ, তোমরা বেরিয়ে পড়ো, ছেলে তোদের বারবার ফোন করছে। কি ব্যাপার, ও এখনো তৈরি হয়নি?
ওরা আপনার ছেলেকে বলুন বাবা, কারণ আমি তো তৈরি।
আশ্চর্য, কি করছিস এখন?
কি আর করবে, ওই ছোট লোকগুলোর সঙ্গে বসে বসে আড্ডা মারছিল।
বড্ড বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে পুরো ব্যাপারটাই, কিন্তু অতি বাড়াবাড়ি ভালো না।
বাবা, আপনার ছেলে সত্যনারায়ণ তো আমার কোনো লক্ষণই দেখতে পাচ্ছি না বাবা।
মা, কুকুরের লেজ দেখেছো? কেউ সোজা করতে পারে না, কিন্তু যখন কুকুরের মৃত্যুর সময় আসে তখন সে আপনা আপনি সোজা হয়ে যায়।
কিন্তু আমি জীবনে কি পেলাম বাবা? আমি কি পেলাম?
মৃত্যু বলতে সব সময় দেহের মৃত্যুকে বোঝায় না, মানুষের মৃত্যু আসে নানা ভাবে। কিন্তু যা, ওসব নিয়ে তুমি এখন চিন্তা করবে না। তোমরা এখন তাড়াতাড়ি বেরিয়ে।
আমিও বেরিয়ে পড়ছি অদ্ভুত বাবু।
নাগপতি,
নমস্কার।
তুমি মানে তুমি কোথায় যাও?
নতুন কোন জায়গায়, নতুন কোন অদ্ভুত ভট্টাচার্যের বাড়িতে।
কিন্তু আমি তো তোমাকে জবাব দিইনি লাখপতি।
আমার নাম লাখপতি নয়, আমার নাম দেবদত্ত সমাজপতি।
দেবদত্ত সমাজপতি।
MA BA, একটা উচ্চ মাধ্যমিক স্কুলে বেশ কিছু।